Welcome ছাত্রীরা, যে বিষয়টা নিয়ে তোমাদের কাছে আমি বলতে আসলাম সেটা হচ্ছে তোমাদের যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসেছো, তো মাধ্যমিকের মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেখানে তোমরা জীবনের প্রথম পরীক্ষা দিতে চলেছো, সেই প্রশ্নপত্রে তোমাদের দুটো অঙ্ক সিলেবাস বহির্ভূত এসেছে। তো আমার ভিডিও যারা দেখেছো আমি প্রত্যেককে বলেছিলাম যে টোটাল দাগ নাম্বার সমস্ত দিয়ে চলে আসতে। কারণ কি? কারণ আমি জানি প্রত্যেক বছর মাধ্যমিক প্রশ্নপত্রে কিছু না কিছু ভুল আসে। তো এইবারে শুধু ভুল নয়, এবারে মাধ্যমিক প্রশ্নপত্র যথেষ্ট কঠিন হয়েছে এবং যে প্রশ্নগুলো তোমাদের সিলেবাস বহির্ভূত এসেছে তো সেইগুলোতে তোমরা ইজিলি নাম্বার পাবে, সেগুলোতে তোমরা ইজিলি নাম্বার পাবে যারা যারা ফুল সমস্ত দাগ নাম্বার দিয়ে এসেছো। তো এইবারে মাধ্যমিক প্রশ্নপত্র যেমন কঠিন হয়েছে এবং যারা শুধু পাস করবে তাদের ক্ষেত্রে পাস ইজিলি। তো কোন কোন প্রশ্নগুলো ভুল এসেছে সেগুলো আমি তোমাদের স্ক্রিনশট দিয়ে দেবো, তোমরা পাশে দেখতে পাবে। তো সবার আগে একটা কথা তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা যারা চ্যানেলে নতুন আসছো তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এরকম ইনফরমেটিভ ভিডিও তোমাদের মাধ্যমিক ইলেভেন এবং টুয়েলভের বিষয়, সায়েন্স, ফিজিক্স এবং তোমাদের গণিত, এছাড়া অন্যান্য বিষয়ের টিপস অ্যান্ড ট্রিক্স, তার সাথে সাজেশান এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো দেখো, যে প্রশ্নপত্রগুলো কঠিন এসেছে সেই প্রশ্নপত্রগুলো জানার আগে তোমরা সবাই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যারা হতাশ হয়ে বসে আছে অর্থাৎ যারা ভাবছে পরীক্ষাটা খারাপ হয়েছে, যারা যাতে তারা ইজিলি একটা মনের আশা পায়। তো দেখো, প্রথম যে প্রশ্নপত্রটা ভুল এসেছে সেটা হচ্ছে তোমাদের তিনের দাগের একের কোশ্চেনটা, যেখানে সংখ্যাগুরু মান আছে। তো আমি পাশে তোমাদের স্ক্রিনশট দিয়ে দেবো। মধ্যশিক্ষা পর্ষদ বড় বড় করে লেখা আছে এটি মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়, তার মানে তোমাদের সিলেবাস বহির্ভূত এটা। তো এই কোশ্চেনে তোমরা ইজিলি ইজিলি নাম্বার পাবে। আর যে প্রশ্নপত্রটা তোমাদের বাইরে থেকে এসেছে সেই প্রশ্নপত্রটা হচ্ছে পাঁচের দাগের দুইয়ের প্রশ্ন। তো এখানে বলছে পাঁচ বছরের সমূল চক্রবৃদ্ধি, তোমাদের সিলেবাসের মধ্যে শুধুমাত্র তিন বছরের সমূল চক্রবৃদ্ধি আছে। তো এই কোশ্চেনটাও সিলেবাস বহির্ভূত এসেছে, তো এই কোশ্চেনেও তোমরা ইজিলি নাম্বার পেয়ে যাবে। তো যারা যারা ভিডিওটা দেখছো তারা ভিডিওটা অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এরকম তথ্য জানার জন্য। তো ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ধন্যবাদ। এবং যে নতুন শর্টসটা আমি দিয়েছি সেই শর্টসটা চেক আউট করে নাও তোমাদের ভৌত বিজ্ঞান বিষয়ে জানার জন্য। যেহেতু কুড়ি ফেব্রুয়ারি তোমাদের ভৌত বিজ্ঞান পরীক্ষা, তো সেই কুড়ি ফেব্রুয়ারি ভৌত বিজ্ঞান পরীক্ষাকে মাথায় রেখে আমি ওয়ান সার রিভিশন সিরিজ তোমাদের হয় আঠেরো তারিখ নয় উনিশ তারিখে আপলোড করে দেবো। তো তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখবে, সেখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কমন পাবে। তো ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত।